Hello guys, welcome to my new vlog. So guys, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর আর অনেকদিন পরে আমি ভিডিও বানাচ্ছি। অনেকদিন হচ্ছে চ্যানেলে কোনো ভিডিও দেই নাই, আজকে ভাবলাম একটা ভিডিও করি। সো এখন আমরা তিন ভাই মিলে এসেছি স্নান করতে। আমাদের যে পুকুরটা ওটার জলগুলো একটু খারাপ, সো আমরা এসেছি অন্য একটা জায়গায়। সো এখন আমরা স্নান টান করে তারপরে বাড়িতে যাব। সো এই হচ্ছে পুকুর, ছোট্ট পুকুর। এটার জলগুলো অনেক পরিষ্কার, এই জন্য আমরা এটাতে এসেছি। আর এই দুইটাই যে এখানে এখন আমরা এই যে পিচের এই পুকুরটাতে একটু স্নান টান করবো, সাঁতার টাতার কাটবো, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। হ্যাঁ, আমরা কি আনছিলাম? শ্যাম্পু আনছিলাম।
শ্যাম্পু আনছিল ওই যে।
হ্যাঁ, খারা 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 খারা, রোদ ইচ্ছা, রোদ ইচ্ছা। আচ্ছা, দিলে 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 দিলে। হ্যাঁ, খারা, কম মাটির ভিতরে নেই, উড়ে যাতে ক্যামেরা দেওয়া খারা, এমনি এদিকে ঘুর, আটটা ঠিক কর, এটা টান দিস না।
ঠিক আছে, ঠিক আছে।
আরে আলগি দে, আর খারাপ তুই ধর, আর ইজি ধর, হ্যাঁ ধর, হ্যাঁ।
আর যাব না বেগুন তুলিতে, ললিতে, আর যাব না বেগুন তুলিতে, আর যাব না বেগুন তুলিতে, আর যাব না বেগুন তুলিতে, কইরা দিয়া কইরা দিল।
আরে ওর যা তোর, তুই আর উপরে একটু উঠানোর চেষ্টা কর। তো গাইস, এখন আমি এই পাঠাটাকে আছাড় দেব। রেডি, 1 2
1 2 3 4 5।
3।
যাব না বেগুন তুলিতে, ললিতে।
আর যাব না বেগম। না না, I camera.
ভাই কালকে তো না জানতাম না ভাই, আজ এটা দিছি।
আর যাব না ললিতে, ও ললিতে। আয় আর কাছে আর ভাই সাঁতরাইতাছি। কাছে ভাই।
রোমান রিংস, রোমান এই স্যাকের ভিতরে নি। সো গাইজ, আজকের ভিডিওটি এতটুকুই। সো এটা জাস্ট একটা শর্ট ভিডিও আর কি, কোনো বড় ভ্লগ না। সো এই একটু চুপ থাকতে।
রুইতে লেগে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।